না।
না, ধরো তো দেখি ধরতে পারো কিনা এই গাছটাকে। দেখি তো ধরতে পারো? এই গাছে কিভাবে উঠবে?
গাছটা তো বেশি কঠিন।
কঠিন, গাছটা অনেক কঠিন, উঠতে পারো না?
না।
আচ্ছা চলো তাহলে, ছোট একটা গাছ আছে সামনে, দেখি ওইটাতে উঠা যায় কিনা। তোমাকে ধরতে বলেছি, দেখো তো তুমি ধরতে পারো কিনা।
যাও যাও, ছাগল কিছু করবে না তো।
আরে ছাগল কিছু করবে না বেটা। এই যে এটা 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 ধরো, দেখি পারো কিনা ধরতে। এটাতেও ধরতে পারো না তুমি, এটাকেও ধরতে পারলে না, তাহলে ওইটা দেখি, ওটাকে ধরতে পারো কিনা। এই পেরেছে। দেখেছো, এখানে না আসলে এত বড় বড় গাছ দেখতে পেতাম বলো? এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস।
ওই যে ওইখানে সার্কিট হাউস,
হ্যাঁ, এটা হচ্ছে এই বড় মাঠ।
আমি পারবো না, আমি এখন
ওই সার্কিট হাউসের উঠা,
এই যে রিক্সা আসে, এদিকে সাইড হও। দেখো ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, ওই যে দেখো ওখানে অনুষ্ঠানও হচ্ছে।
ওই সার্কিট হাউসের লেখা উঠা, ময়মনসিংহ সার্কিট হাউস।
হয়েছে, এখন চলো চলো এখন।
দাঁড়াও দাঁড়াও, এই যে রিক্সা আসছে, আমরা ওই দিক দিয়ে যাব, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে,
এদিক দিয়ে আমরা যাবো, এদিক দিয়ে গিয়ে আবার ওই গাড়ির ওইখানে যাবো।
এদিক দিয়ে আমরা যাব, এদিক দিয়ে গিয়ে তারপর আমরা ওই দিক দিয়ে ঘুরে যাব, পার্কে আবার যাওয়া যায়। এটা অনেক বড়। এই যে দেখো, এটা কি ডাক টিকিট বক্স।
এখানে দাঁড়া যাচ্ছে না, এখানে দাঁড়াই করো, এদিক দিয়ে হাইটে যাও।
কে ছবি তোলে? ছবি তুলবে না ও। কড়ই গাছ, কড়ই গাছ দেখো কত মোটা এটা। এই যে দেখো কত বড় আর কত মোটা, এটার অনেক বয়স জানো। দেখো তুমি কখনো এত বড় গাছ দেখেছো?
না।
ওই যে সালমনের গাড়ি আইব।
দেখো কি সুন্দর রায়ান, এদিকে তাকিয়ে দেখো এই বিল্ডিংটা কত সুন্দর। দেখেছো কখনো এইসব? দেখো মাঠে অনুষ্ঠান হচ্ছে, খেলা হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে।
আমি আর কোনো পার্ক পাচ্ছি না খুঁজে।
কোনো পার্ক পাচ্ছিস না খুঁজে? তোর মাথায় শুধু পার্কই ঘুরছে।
বলতে পারবে? হ্যাঁ।